বাংলাদেশের একটা সাম্প্রতিক একটা বিষয় আমরা উপলব্ধি করতেছি যে সামপ্রদায়িক দাঙ্গা, এটা আওয়ামী লীগ সরকার পতনের পর বাংলাদেশে যে একটা সামপ্রদায়িক দাঙ্গা চলতেছে, এটার পিছনে কারা নাড়াচাড়া দিতেছে এটা আমরা উপলব্ধি করব। আপনাদেরকে বলি, বাংলাদেশ একটা ছোট দেশ, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার সাথে মিলামিশে আমরা বসবাস করতে চাই। কিন্তু বর্তমানে এই স্বৈরাচারী পতনের পর যে পরিমাণ একটা সামপ্রদায়িক দাঙ্গা সৃষ্টি হচ্ছে, বান্দরবনে সমস্যা, রাঙামাটিতে সমস্যা, হিন্দুদের সমস্যা, মুসলিমদের সমস্যা, বৌদ্ধদের সমস্যা, এই যে একটা সামপ্রদায়িক দাঙ্গা, এর পিছনটায় মূল হুদাটা কেডা, আপনাদেরকে এটা খুঁজে বাই করতে হবে। আপনারা দেখেন আমার বাগানে একটা ছোট টব নিয়ে আসো, দেখাও। যেখানে দেখেন একটা ছোট টব, এখানে আছে কি এলোভেরা। আপনাদেরকে আমি দেখাই যে এখানে দেখা আছে কি এলোভেরা, আছে কি গোলাপ গাছ, এই সৌদি আরবের খেজুর গাছ। আমরা রোজার সময় মানে ইফতার করতাম আর খেজুর খাইতাম, এটা স্টবে রাখিয়া দিছি। এই যে এখানে আছে বড়ই গাছ। তো একটা ছোট স্টবে যদি এতগুলা গাছ একসাথে বসবাস করতে পারে, যদি তাদের ভিতরে কোনো সমস্যা না হয়, মানে স্বতঃস্ফূর্তভাবে তারা বেড়ে উঠছে, কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই। কিন্তু বাংলাদেশ এই ছোট একটা দেশের মধ্যে আমরা কেন এই সামপ্রদায়িক দাঙ্গা সৃষ্টি হচ্ছে, এর পিছনে মূলত কারা দায়ী, এটা আমাদেরকে বের করতে হবে। কারণ আমরা চাই এই ছোট দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যা আছে সবার সাথে একসাথে বসবাস করতে। কিন্তু বর্তমানে ভারতীয় মিডিয়া আছে কিন্তু রিপাবলিক বাংলা, তার কাছে দেখলে মনে হয় যে হিন্দু করে মুসলমানরা পিটনায় মাইরে আলাইতেছে। আসলেও কি তাই? আসলেও তাই না। বাংলাদেশে এরকম ঝামেলা সৃষ্টি হচ্ছে না, কিছু কিছু ঝামেলা সৃষ্টি হচ্ছে, কেরা করছে এটা ওই করতেছে না। আওয়ামী লীগ সরকার পতনের পর 5 আগস্ট তখন কিছু কিছু হিন্দুদের বাড়িতে আক্রমণ চালাইছে, এটা কে করছে? মানে এই দেশকে একটা অস্থিতিশীল অবস্থা রাখার জন্য কিছু দলীয় রাজনৈতিক দলগুলাই বাংলাদেশে এরকম দাঙ্গা সৃষ্টি করে রাখছে। ঠিক আছে, এটা থেকে মানে আমরা মুক্তি চাই। আর এর পিছনে কারা দায়ী, কারা নাড়াচাড়া দিতেছে, কারা কলকাঠি নাড়াইতেছে, এটা আমাদেরকে বাই করতে হবে। আমরা চাই না যে বাংলাদেশ একটা অস্থিতিশীল রাজ্য মানে রাষ্ট্রে পরিণত হোক। আমরা এখানে সব ধরনের মানুষ একসাথে বসবাস করতে চাই। রনক আসো, এই যে আমার ভাই রনক, সে আমাদের হিন্দু ধর্ম বলে, আমি মুসলিম ধর্ম বলি, আমরা একসাথে মেসে থাকতেছি, একসাথে চলাফেরা করতেছি, একসাথে খাওয়া দাওয়া করছি। আচ্ছা রনক, আমাদের দ্বারা, আমরা মুসলিম, আমাদের দ্বারা তোমাদের কোনো প্রবলেম হচ্ছে?
না, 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 আমরা তো একসাথে মিলেমিশে সবাই থাকি। আমার রুমমেট আমার যে পাশের রুমে সবাই আমার বন্ধু বান্ধব ম্যাক্সিমামই মানে মুসলিম, আমরা সবাই মিলেমিশে থাকি, আমাদের তো কোনো সমস্যা হচ্ছে না।
মুসলিম। তাহলে এই যে যে বাংলাদেশের সাম্প্রতিক দাঙ্গাটা চলতেছে, যে সমস্যাটা দেখতেছো যে অনেক নিউজ বা মিডিয়া কভার করতেছে যে হিন্দুদের বাড়ি আক্রমণ হয়েছে, হিন্দুদের নির্যাতন হয়েছে, আরো শাহবাগে আন্দোলন করতেছে, এই যে যে একটা অস্থিতিশীল অবস্থায় রাষ্ট্রের বিরাজ করতেছে যে সাম্প্রদায়িক দাঙ্গা, সামনে তোমাদের পূজা, এই যে আমাদেরকে পূজা পাহারার জন্য কমিটি করা দেওয়া হয়েছে যে মুসলিমরা গিয়ে পূজা কমিটি পাহারা দিব যেন কোনো ধরনের ঝামেলা না হয়। এই যে যে ঝামেলা সৃষ্টি করতেছে, কারা সৃষ্টি করছে তোমার মনে হয়?
এটা আমার মনে হয় যে সবটাই গুজব ছড়ানো হচ্ছে, মানে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য। আর এটা বোঝাতে চাইতেছে যারা মনে করেন যে এই গুজবগুলো ছড়াচ্ছে, তারা বোঝাতে চাইতেছে যে আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে সেটা দেশকে ঠিকমতো চালাতে পারতেছে না। এটা তারা এরকম ভাবে মানে বহির্বিশ্বে এটা প্রচার করার জন্যই।
এটা কি তোমার কি মনে হয় যে এই রাজনৈতিক দলগুলো ফায়দা লুটাইতেছে যে তারাই এইসব দাঙ্গা সৃষ্টি করিয়া দেশকে একটা অস্থিতিশীল অবস্থায় বিরাজ কইরা তারা অন্তর্বর্তী সরকারকে বলবো যে আপনারা দেশকে মানে ভালো করে পরিচালনা করতে পারতেছেন না, আপনারা ব্যর্থ সরকার, আপনারা দ্রুত নির্বাচন দেন।
হ্যাঁ অবশ্যই।
এটা কি রাজনৈতিক দলগুলো ফায়দা লুটাবার চাচ্ছে কিনা?
হ্যাঁ, আমার মনে হয় তারা তারা এটাই চাইতেছে, কারণ অন্তর্বর্তীকালীন সরকার মানে ছাত্ররা নিয়ে আসছে, এখন তারা চাইতেছে যে 3 বছরের জন্য থাকুক, আর অন্যান্য রাজনৈতিক দলগুলো চাইতেছে যে যত তাড়াতাড়ি নির্বাচন হয়। তারা মানে এইটাই মানে বহির্বিশ্বে প্রচার করে বুঝাইবো যে তারা বাংলাদেশ স্থিতিশীল হয়ে যাচ্ছে এই ইয়ের জন্য, মানে অন্তর্বর্তীকালীন সরকারের কারণে, যার কারণে এইটাই আর কি।
এই যে দেখো তোমার একটা অবস্থা, এই যে সাম্প্রতিক দাঙ্গা সৃষ্টি করে আমার দেশকে বহির্বিশ্বের কাছে ছোট করা, হেয় করা, এসব রাজনৈতিক দলগুলার তোমার মনে হচ্ছে রাজনৈতিক দলগুলো এগুলা করতেছে?
হ্যাঁ, আমার এরকমই মনে হয়।
যাই করুক, আমরা চাই যে একটা স্থিতিশীল বাংলাদেশ, যেখানে কোনো সাম্প্রতিক দাঙ্গা থাকবে না, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই কি একসাথে বসবাস করতে চায়।
হ্যাঁ।
আর রাজনৈতিক দলগুলো আমি চাইবো যে আপনারাও এই যে যে দাঙ্গাটা নিয়ে সমস্যা হচ্ছে, এটা আপনারাই করুক বা অন্য যেই করুক না কেন, এটা মানে খুঁজিয়া বাই করা কারা করতেছে এটা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আপনাদের কথা বলা উচিত আমার মনে হয়, এবং কথা বলে এটা দ্রুত কিভাবে শেষ করা যায় মানে সেই এটা আনা দরকার বাংলাদেশে, যেন আমার দেশ বহির্বিশ্বের কাছে ছোট না হয়। জুলাই গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশ যে একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছে, যেটা আমরা প্রতিষ্ঠা করবার চাইতেছি যে এই দেশে কোনো সাম্প্রতিক দাঙ্গা থাকবে না, অর্থনৈতিকভাবে আমরা সচ্ছল থাকবো, উন্নয়নশীল দেশে পরিণত হবো, বহির্বিশ্বে আমাদের বাংলাদেশ একটা কি হবে রোল মডেল হয়ে তৈরি হবো। এই যে আমাদের একটা স্বপ্ন দিয়া আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি, এই স্বপ্নই যেন বাস্তবায়িত করতে পারে অন্তর্বর্তীকালীন সরকার, সেটার পিছনে আপনারা সহযোগিতা করবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশকে সাম্প্রদায়িক দাঙ্গা থেকে কিভাবে রক্ষা করা যায় সেদিকে সবাই নজর রাখবেন। আল্লাহ হাফেজ।